বাংলা টলিপাড়ায় কত প্রেম ভেঙেছে তার কোনো সঠিক হিসেব কেউ রাখেনি। তবে সবার বিচ্ছেদ নিয়ে কেউ অতটা বিচলিত হয়নি যতটা হয়েছিল দেব শুভশ্রীর বিচ্ছেদে। হ্যাঁ, দেব শুভশ্রী টলিপাড়ার সেই সমস্ত কাপেলদের মধ্যে অন্যতম যাদের সম্পর্ক পরিণতি পায়নি, তবে তা দর্শকের মনে আজীবন থেকে যাবে। কিন্তু কেন তাদের মধ্যে ব্রেকআপ হয়েছিল তা আজও জানতে চায় তাদের ভক্তরা। 2009 সালের হিট ছবি চ্যালেঞ্জে প্রথমবার জুটি বাঁধেন দেব শুভশ্রী। বক্স অফিসে সুপারহিট হয়েছিল এই ছবি। তখন আস্তে আস্তে তাদের মধ্যে সম্পর্ক গভীর হয়। একের পর এক হিট ছবি আসে তাদের মাধ্যমে। সেই তালিকায় আছে পরাণ যায় জ্বলিয়া রে, রোমিও, খোকাবাবু প্রভৃতি ছবির গান, সংলাপ এবং সেই সঙ্গে হিট হয়েছিল এই জুটি। 2016-তে দেব শুভশ্রী জুটি নিয়ে ধূমকেতু বানিয়েছিলেন পরিচালক কৌশিক গাঙ্গুলি। তবে তা বিভিন্ন কারণে এখনও অবধি মুক্তি পায়নি। যদিও সম্পর্কে থাকাকালীন তারা নিজেদের ভালো বন্ধু তকমাতেই সীমাবদ্ধ রেখেছিলেন। বিভিন্ন সাক্ষাৎকারে প্রশ্ন করতেই মিলেছে একই উত্তর। কিন্তু ব্রেকআপের পরে সমস্ত কিছু স্পষ্ট হয়ে যায়। দেব প্রকাশ করেছিলেন শুভশ্রী তার খুব কাছের ছিলেন, এমনকি তার জীবনের নিকটতম ব্যক্তি শুভশ্রী। দেব তার লাভ স্টোরিতে এই ধরনের মোড় প্রত্যাশা করেননি। অপরদিকে নায়িকার বিভিন্ন সাক্ষাৎকারে উঠে আসে দেবের সঙ্গে বিচ্ছেদ হওয়ার পরে অনেকটা পরিণত হয়েছেন তিনি। যদিও কেন তাদের মধ্যে সম্পর্ক ভেঙেছিল তার কারণ আজও প্রকাশ্যে আনেননি তারা। এরপর থেকে ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনে তাদের রাস্তা আলাদা হয়। নিজ নিজ স্থানে দুজনেই সফল, দেব শুভশ্রী। তবে শোনা যায় তাদের সম্পর্কের বিচ্ছেদের পরে শুভশ্রীর দীর্ঘদিন সময় লেগেছিল স্বাভাবিক ছন্দে ফিরতে। বর্তমানে দেবের জীবনে রয়েছেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। নিজেদের সম্পর্ক নিয়ে লুকোচাপা করেন না তারা, একসঙ্গে করে চলেছেন পরপর বহু ছবিতে কাজ। অপরদিকে চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে 2018-তে সাত পাকে বাঁধা পড়েন শুভশ্রী। রাজকীয় বিয়ে হয়েছিল তাদের। বর্তমানে দুই সন্তানের মা শুভশ্রী। সঠিকভাবে জানা যায় না, তবে শোনা যায় সেই সময় বিয়ে করে সেটেল হওয়ার পরিবর্তে কেরিয়ারকেই বেশি প্রাধান্য দেন দেব। সেই কারণেই হয়তো এই বিচ্ছেদ। যাই হোক, এই কাপেলকে আপনার কেমন লাগতো কমেন্টে জানাতে পারেন। আর বাংলা বিনোদনের এই রকমই আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।